গুলটে, কোথায় তুই? এখনো উঠিসনি? কোথায় গেলি দাদু ভাই?
হ্যাঁ ঠাম্মা, এই তো আসছি।
গুলটে, এখনো উঠলি না? অনেক বেলা হয়েছে তো, ওঠ বাবা।
স্বপ্ন ছিল।
কি হয়েছে, কাঁদছিস কেন?
ঠাম্মা কবে আসবে মা?
কেন, এসেছে তো ঠাম্মা, তোকে কতবার ডাকলো, তুই তো ঘুম থেকে উঠলি না।
তাই আমি এক্ষুনি যাব। ঠাম্মা, ও ঠাম্মা।
ওরে আমার দাদু ভাই, কতদিন তোকে দেখিনি, আয় সোনা।
তুমি শুধু মুখে বলো, তাহলে বলো এতদিন কেন আসোনি তুমি?
তোর পিসির বাড়ি গেছিলাম তো। আচ্ছা বাবা, এখন থেকে আর কোথাও যাব না আমি।
হ্যাঁ দেখা যাবে, তুমি শুধু এমনি এমনি বলো। জানো ঠাম্মা, তুমি বাড়ি ছিলে না, আর সবাই আমার উপর সব সময় বকাবকি করতো,
তাই? দাঁড়া, আমি দেখাচ্ছি ওদের মজা।
শুধু বকে আমাকে সবাই, বাবা মা দিদি সবাই বকে, জানো ঠাম্মা।
কাঁদিস না দাদু ভাই, কত দূর থেকে এসেছে, একটু বিশ্রাম করুক, তারপর সব মনের কথা বলিস। যা, ঠাম্মাকে একটু বিশ্রাম নিতে দে। চলো ঠাম্মা, ঘরে চলো। না না, আমি একটু বাইরেই বসি। আচ্ছা, আমার সোনারূপা কোথায়?
ওদের আবার কেন ডাকছো?
কেন ডাকবো না কেন?
ওরা কেউ তোমার কথা ভাবে না, কেউ তোমাকে ভালোবাসে না, শুধু আমি তোমাকে ভালোবাসি।
আমি জানি তো সবাই তোর মতো না।
কি করছো তোমরা দুজনে মিলে? গুলটের তো আর কোনো চিন্তা নেই, ঠাম্মা চলে এসেছে। কেন রে, তোরা সবসময় আমাকে অমন করিস কেন?
কেন বুঝতে পারছিস না?
দেখেছো তো ঠাম্মা, দেখেছো তো আমার উপর সবসময় ওরা কেমন করে, তুমি দেখো।
এই, তোরা ওর পেছনে ওইভাবে লাগিস না তো, ছোট্ট একটা ছেলে, অবুঝ ছেলে, ওর উপর অমন করতে নেই।
আমরা তো জানি ঠাম্মা তুমি ভাইয়ের রক্ষা কবচ।
কি করব বল, সব সময় আমার কাছেই তো থাকে। ঠাম্মা আর নাতি গল্প করো তাহলে, আমরা যাই। হ্যাঁ সে তো করবই। তা গুলটে, স্কুলে যাচ্ছিস তো?
হ্যাঁ, না গিয়ে উপায় আছে? মা তো শুধু বকে স্কুলে না গেলে। সবাই সবসময় স্কুলে যাওয়ার কথাই বলে, ভালো লাগে না, সবার মুখে একই কথা।
দাদু ভাই, কি ভাবছিস মনে মনে?
কিছু না। আচ্ছা ঠাম্মা, এইটুকু বাচ্চাকে সবসময় পড়ার কথা বললে হয় বলো? একটু তো ঘুরতে যাওয়ার কথাও কেউ বলতে পারে বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে ঘুরতে যাব।
জানো ঠাম্মা, রূপা আর সোনা দিদির কদিন পর পরীক্ষা, তুমি এই কদিন পড়া পড়া নিয়ে ওদের খুব বকবা, ঠিক আছে?
আর তোকে ছেড়ে দেবো নাকি? তোকেও বকবো, তুই ভালো না হলে সবাই আমার দোষ দেবে, আমার জন্য তুই খারাপ হচ্ছিস, সবাই তখন তাই বলবে।
ঠিক বলেছো তো ঠাম্মা। ঠিক আছে, এবার থেকে আমি ভালো করে পড়াশোনা করব, তাহলে কিন্তু আমাকে রোজ ঘুরতে নিয়ে যেতে হবে। হুম, আমি কিন্তু কিচ্ছু জানি না।
আচ্ছা দাদু ভাই, ঠিক আছে।